হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো রয়েছেন, ভীষণ পজিটিভ ভাবনা চিন্তা করছেন। চলুন, আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। দেখি আপনাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিং কি রয়েছে। তবে প্রত্যেকবারের মতো এবারও বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, যে কেউ এই রিডিং দেখতে পারেন, ছেলে মেয়ে বোধ এই রিডিং দেখতে পারেন। এটা টাইমলেস রিডিং, যে যখন এই রিডিংটা দেখবেন তখন তার সাথে এই রিডিং কানেক্ট হবে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারবেন। তবে প্লিজ হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, কন্ট্যাক্ট করবেন না, কল করবেন না। হোয়াটসঅ্যাপ মেসেজ করলে সময় মতো আপনাকে রিপ্লাই দেওয়া হবে। তো চলুন দেরি না করে আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে দেখিনি। ফিলিং এই সময় কী রয়েছে ইউনিভার্স আমাকে প্লিজ, আমার ভিউয়ার্স যারা আমার রিডিং দেখছে তাদের পার্সেন্টের কারেন্ট ফিলিং জানতে আমাকে সাহায্য করুন। এখানে বর্তমানে দেখা যাচ্ছে আপনার পার্সেন্টের মধ্যে আপনার পার্টনার আপনাকে প্রচণ্ড রাগী মনে করছেন। আপনার পার্টনার কিন্তু আপনাকে প্রচণ্ড রাগী মনে করে। আপনাদের দুজনের মধ্যে একটু রাগারাগি ডেফিনেটলি চলছে। এখানে যে নম্বরগুলো কার্ডে বেশি দেখা যাচ্ছে সেগুলোর মধ্যে দেখা যাচ্ছে 7, 8, 6, 4, 10, 2, 10, 5 অ্যান্ড 10 আর 5 বারবার দেখা যাচ্ছে। অ্যান্ড 5 নম্বর খুব গুরুত্বপূর্ণ রয়েছে। মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, বৃষভ রাশি, মকর রাশি, কন্যা রাশি এখানে বেশি দেখা যাচ্ছে। অ্যান্ড আপনার পার্টনারের কারেন্ট এনার্জি এখানে কি দেখা যাচ্ছে? আপনার পার্টনারের কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু আপনার ওপর আপনাকে ভয় করছে, সে আপনাকে প্রচণ্ড রাগী মনে করছে। আপনার পার্টনার আপনাকে ভীষণ ভালোবাসে, কিন্তু সে কন্ট্যাক্ট করছে না। কেন করছে না? এটা জরুরি নয় যে আপনাকে সে ভালোবাসে, যে ভালোবাসার পরও সে কন্ট্যাক্ট করবে। আবার যে আপনার সাথে কন্ট্যাক্ট করছে সে কি সত্যি আপনাকে ভালোবাসে? এখানে কিন্তু দুরকম কথা, যে অনেক সময় আপনার পার্সন আপনাকে ভালোবাসলেও আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, বা যে কন্ট্যাক্ট করছে সে কি আপনাকে সত্যি ভালোবাসে? দুরকম প্রশ্ন কিন্তু রয়েছে। সে কি সত্যি আপনাকে ভালোবাসে আদেও? এখানে এক একজনের পরিস্থিতি কিন্তু এক এক রকম হতে পারে। আপনার পার্টনারের কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে তার মনে আপনার জন্য খুব ভালোবাসা আছে, অর্থাৎ সে আপনাকে খুব ভালোবাসে, কিন্তু সে তার ফিলিং, তার মনের অনুভবটা আপনাকে বলতে পারে না।
এখানে এটাও দেখা যাচ্ছে যে আপনার পার্টনার তার ফিলিংটা যদি ছেড়ে দেয় বা ইমোশনটা যদি শেষ করে দেয়, ফিজিক্যালিভাবে যদি ছেড়ে চলে যাওয়া খুব একটা কিন্তু সহজ কাজ নয়। কিন্তু সবথেকে বেশি সমস্যা হলো যখন আমরা মনের দিক থেকে ফেঁসে যাই। কারণ আপনার পার্টনারের মেন্টালি কিন্তু ফেঁসে রয়েছেন আপনার সাথে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনারের মনে কোনো না কোনো জায়গায় আটকে আছেন আপনি। মন কিন্তু আপনার কাছে আটকে রয়েছে, তার মনটা আপনার কাছে আটকে রয়েছে। আমরা এটাই রিডিং করছি যে আপনাকে নিয়ে আপনার পার্টনার কি ভাবছে। আপনার পার্টনার খুব ভালোভাবে বুঝতে পারছে যে সে আপনার কাছে আটকে রয়েছেন, সে আপনার সাথে এখনও কিন্তু কানেক্ট রয়েছেন। সে এটাও ভাবছে যে যাকে ছেড়ে সে সামনের দিকে এগিয়ে গেছে, কিন্তু সে এখনও তার ভালোবাসাকে কিন্তু প্রচণ্ড মিস করছে। মানে এখনও সে আপনাকে কিন্তু প্রচণ্ড মিস করছে, তার সাথে কানেক্টেড রয়েছে। মানে আপনাকে ছেড়ে চলে যাওয়ার পরেও কিন্তু আপনার সাথে কিন্তু কানেক্টেড কিন্তু এই ব্যক্তি কিন্তু রয়েছেন। অ্যান্ড এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনাকে প্রচণ্ড মিস করছেন। আপনার পার্টনারের এটাও মনে হচ্ছে যে সে প্রচণ্ড একাকিত্ব অনুভব করছে। আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড একাকিত্ব অনুভব করছে। আপনার পার্টনার বর্তমানে তার মনে হচ্ছে সে জীবনে খুশিতে নেই, তার কিছু ভালো লাগে না, সে বুঝতে পারছে না আপনার সাথে সম্পর্কটাতে না থাকাতে সে খুশিতে নেই। এখানে দেখা যাচ্ছে আপনার সাথে সম্পর্কটা শেষ হওয়ার পরও তার ইমোশনটা সে বুঝতে দিচ্ছে না। আপনার সাথে না থেকেও কিন্তু সে তার নিজের ইমোশনটা কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছে না। আপনাদের মধ্যে আপনার পার্টনারের এনার্জিতে দেখা যাচ্ছে সে কিছু না কিছুতে কোনো পরিস্থিতিতে ফেঁসে আছে। আগের এনার্জিতে যেটা দেখা গিয়েছিল এখানেও কিন্তু সেটাই দেখা যাচ্ছে। এখানে পরিস্থিতি কিন্তু একটু আলাদা। আগে দেখা গেছে সে দূরে গিয়েও আপনার কাছে আটকে ছিল, কিন্তু এখানে কিছু পার্টনারের এনার্জিতে দেখা যাচ্ছে দূরে গিয়েও সে এমন কিছু পরিস্থিতিতে ফেঁসে আছে যেখান থেকে সে নিজেকে বের করতে কিন্তু পারছে না। কোনো না কোনো একটা নেগেটিভ সিচুয়েশনে কিন্তু সে ফেঁসে আছেন, কিছু অন্যরকম পরিস্থিতিতে সে ফেঁসে গেছে।
যেমন সেটা পারিবারিক বাধা হতে পারে বা আবার আপনার পার্টনার অন্য কাউকে কথা দিয়েছে, যেই পরিস্থিতির জন্য তার অনেক সমস্যা হচ্ছে। এত সহজেই সমস্যা থেকে বের হতে সে পারবে না। আবার অন্য কোনো সম্পর্ক, যেমন সে বিবাহিত জীবনে হতে পারে, তার দম বন্ধ হয়ে আছে তার বিবাহিত জীবনে, কারণ সেখানে সে থাকতে পারছে না, আবার বের হয়েও আসতে পারছে না। এখানে এটাও দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে কিছু কিছু দিতে পারছে না। মানুষ কখন দিতে পারে? যখন তার কাছে কিছু থাকবে। যার কাছে কিছুই নেই, সে যে সিদ্ধান্তটা সে নেবে সেটাও সে নিতে পারছে না। সে নিজের মধ্যে আটকে আছে। সে আপনাকে কীভাবে কিছু দিতে পারবে? সে নিজের বন্ধনে নিজেই আটকে রয়েছেন। সে কীভাবে আপনার কাছে আসবে? সেই বন্ধনটা এরকমও হতে পারে যে তার পারিবারিক কোনো বন্ধন থাকতে পারে, সে বিবাহিত হতে পারে বা তার বাচ্চারা থাকতে পারে, আবার তার পাউস হতে পারে। সে যে বন্ধনের জন্য সে আপনাকে স্বীকার করতে পারছেন না। সেখানে এটাও হতে পারে সে আপনাকে পেতে চায় অথবা অথবা আপনাকে অফার করতে চায় যে পরিস্থিতিটা ঠিক করে নেওয়ার জন্য। কিন্তু এই পরিস্থিতিটা এখন সে নিজেই এই এমন একটা পরিস্থিতি রয়েছে যে সে নিজেই ঠিক নেই, যে সে যে সমস্ত কিছু ঠিক করবে সেরকম কোনো পরিস্থিতিতে কিন্তু সে এখন দেখা যাচ্ছে না। এমনকি এখানে এটাও দেখা যাচ্ছে যে সে কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের ব্রেকআপের ব্যাপারে বলে দিয়েছেন এবং কমিটমেন্ট করে দিয়েছেন। আপনার এখানে মনে হচ্ছে যে আপনি তাকে সহজে ছেড়ে দিয়েছেন। আপনি তাকে সহজে ছেড়ে দিলেও সবাই তো আর আপনার মতো হয় না। সে আপনার পার্টনারকে বলেছে যে তুমি আমাকে কথা দিয়েছিলে আমার সাথে থাকবে, আমাকে এভাবে ছেড়ে যেতে পারবে না। আপনি সহজে ছেড়ে দিয়েছেন বলে অন্য কেউ যে তাকে ছেড়ে দেবে সেটা কিন্তু নয়। সেটা এখনকার দিনে অত সহজও নয়। আপনার মতো সবাই কিন্তু হয় না। আজকের দিনে আপনার পার্টনার আপনাদের পুরোনো দিনের যে ছবিগুলো ছিল, সেই ছবিগুলো আপনার পার্টনার দেখছে বা সেই ফটোগুলো আপনাদের অতীতের কিছু তার অতীতের কিছু কথা তার মনে পড়ছে। আপনাদের দুজনের যে কিছু ভালো সময় কাটানোগুলো ছিল সেগুলো তার মনে পড়ছে, সেগুলো তার বারবার মনে পড়ছে।
সেটা আপনারা যদি স্বামী স্ত্রী, আপনারা স্বামী স্ত্রী হতে পারেন বা আপনার পার্টনারের, আপনারা যদি প্রেমিক প্রেমিকা হয়ে থাকেন, আপনার সাথে কাটানো কিছু ভালো মুহূর্তগুলো তার কিন্তু বারবার মনে হচ্ছে। অ্যান্ড সে সেই সময়গুলোকে প্রচণ্ডভাবে কিন্তু মিস করছেন। অ্যান্ড হতে পারে আপনারা ডিভোর্সের ক্ষেত্রেও এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে কোনো ডিভোর্সের ব্যাপারও হতে পারে বা আপনাদের মনে হতে পারে যে তার মনে কি কোনো পুরনো পুরনো কোনো কথা কি তার মনে পড়ছে না? ইয়েস, তার মনে কিন্তু পুরনো কথাগুলো বারবার মনে পড়ছে। সে সে পুরনো কথাগুলোকে ভাবছে, কিন্তু সে অনেক কিছুই ভাবছে, কিন্তু কোনোটাই সে অ্যাকশনে আনতে পারছে না। আজকের এনার্জিতে কিন্তু এমনটা দেখা যাচ্ছে যে আপনার পার্টনার পুরনো দিনের স্মৃতিগুলোর কথা তার মনে পড়ছে, পুরনো দিন যেগুলো আপনার সাথে সে কাটিয়েছিল সেই সময়গুলোকে সে মনে পড়ছে। হতে পারে সেটা হানিমুনের কথা তার মনে পড়ছে বা আপনার সাথে ভালো কাটানো সময়গুলো তার মনে পড়ছে। আজকের দিনে আপনার পার্টনার পুরনো কথাগুলো তার প্রচণ্ডভাবে মনে পড়ছে। আপনারা স্বামী স্ত্রী হতে পারেন বা নাও হতে পারেন, কিন্তু একজনের জন্য অন্যজনের যে অনুভূতিগুলো পাস্ট লাইফে যে কাটানো সময়গুলো সেগুলো তার বারবার মনে পড়ছে। আপনার পার্টনার কোনো না কোনোভাবে আপনার জন্য কিন্তু অপেক্ষা করছেন, এটাও কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড অপেক্ষার এনার্জি এখানে দেখা যাচ্ছে, সে নিজে কথা বলতে পারছে না বা কন্ট্যাক্ট করতে কিন্তু আপনার সাথে সে পারছে না। সে আপনার জন্য কেন করতে পারছে না? হতে পারে সে আপনাকে ভয় করছে বা অন্য কোনো ব্যক্তিকে সে ভয় করছে। এই ব্যক্তির মনে হচ্ছে যে সেটা এই ব্যক্তির মনে হচ্ছে যদি আপনি তার সাথে কানেক্ট করতেন, এমন কোনো এনার্জি তার মধ্যে দেখা যাচ্ছে, যদি কাশ আপনি তার সাথে কথা বলতেন। কিন্তু অনেক সময় তার মন বলছে একটু অপেক্ষা করি, যে কোনো সময় আপনি তাকে কল করতে পারেন, আপনি তার সাথে কথা বলতে পারেন বা আপনি তার জীবনে ফিরে আসতে পারেন। সেটা কিন্তু একটা পজিটিভ তার মনের মধ্যে ভাইব্রেশন চলছে, হয়তোবা আপনি তাকে কল করবেন, আপনি তার সাথে কথা বলবেন, এরকম ভাইব্রেশন কিন্তু তার মনে চলছে। তার মন বলে আরও কিছু সময় অপেক্ষা একটু করি। তার মনে হচ্ছে যে আপনি তাকে ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন। যদি আপনি সেটা না করেন তাহলে বুঝতে হবে যে আপনি আপনার পার্টনারের ওপর রাগ করে রয়েছেন। এখানে এটাও হতে পারে আপনারা একে অপরের থেকে অনেক দূরে আছেন, মানে এক জায়গা থেকে আরেক জায়গার দূরত্ব অনেক বেশি, অথবা সোশ্যাল মিডিয়া থ্রু আপনাদের আলাপ হয়েছে। এখানে আলাপ হয়েছে আপনাদের। আপনাদের মধ্যে একটা ওয়েটিং পিরিয়ড চলছে। কোনো না কোনো কর্মা যেটা চাইলেও সে দূর করতে পারছে না আপনাদের মধ্যে। অ্যান্ড আমরা চাইলেও যেটা যেটা খুব সহজে করতে পারি না। এখানে যা কিছু ঘটছে সব ভগবানের সৃষ্টি, সব কিছুই আগে থেকেই কিন্তু সৃষ্টি হয়ে রয়েছে। আমরা সবাই সেই পথে কিন্তু চলছি। কোনো না কোনো কর্মা কিন্তু বা কোনো না কোনো পরিস্থিতি এমন আছে যার জন্য আপনারা সামনাসামনি আসতে পারছেন না। আপনার পার্টনার আপনার সাথে যোগাযোগ করার কিন্তু চেষ্টা করছেন। আপনার পার্টনার কিন্তু এটাও কল্পনা করছে যে আপনাদের দুজনের মধ্যে কথা হচ্ছে। আপনার পার্টনার এখন আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছে। আপনাদের মধ্যে কিছু পার্টনারের এনার্জি কিন্তু এমন দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে ছেড়ে যে চলে গেছেন, কারণ সে তার কাছে কাজে মনোযোগ, সে কোনো কাজে মনোযোগ দিতে চাইছেন বা সে নিজের পায়ে দাঁড়াতে চাইছেন বা সে তার নিজের কাজে ফোকাস করতে চাইছেন। আপনার পার্টনার মনে করছে যে এখন পর্যন্ত যত টাকা সে উপার্জন করেছে, সেটা যদি সে আপনাদের ভালোবাসার মধ্যে যদি খরচ করে ফেলে, তো তার কাছে কোনো কিছু থাকবে না। এমন কিছু ইম্প্যাক্ট কিন্তু তার মনের মধ্যে কিন্তু রয়েছে। সে দূরে চলে গেছে বা দূরত্ব বেড়েছে আপনাদের মধ্যে। এটাও হতে পারে যে আপনারা আপনারা কিন্তু মিনিমাম একটা কন্ট্যাক্টে রয়েছেন, কিন্তু তার মধ্যেও কিছুটা দূরত্ব কিন্তু বেড়েছে। তার মধ্যেও কিছুটা দূরত্ব বেড়েছে। অ্যান্ড সে কিন্তু মনের থেকে কিন্তু কন্টিনিউ চাইছে এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা কিন্তু তার মনের মধ্যে হচ্ছে। আপনার পার্টনারের এনার্জিতে কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড সমস্যা কিন্তু অনেক অনেক রয়েছে। তবে সে তার থেকেও কিন্তু আপনাকে অনেকটা পাওয়ারফুল ফিল করছে। সে সে জানে যে আপনি অনেকটা পাওয়ারফুল হতে পারেন। আপনার আর্থিক সিচুয়েশন তার থেকে অনেকটা বেটার রয়েছে। অ্যান্ড ইউনিভার্সের কাছে কন্টিনিউ সে চাইছেন কিছু একটা ম্যাজিক অ্যান্ড কিছু একটা ভালো পরিবর্তন হোক। অবস্টিকেল অনেক রয়েছে, ইউনিভার্স বলছেন অবস্টিকেল থাকার পরও এই সম্পর্কটা কিন্তু আগে এগিয়ে যাবে। অ্যান্ড আপনার পার্টনার কারো না কারো কাছে কিন্তু এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কারো না কারো কাছ থেকে গাইড বা হিলিং কিন্তু নিয়েছেন। বর্তমানে আপনার পার্টনারের সিচুয়েশন কিন্তু ভালো না। সে নিজের সিদ্ধান্তের ওপর বারবার তার গিলটি ফিল হচ্ছে, নিজের ডিসিশনের ওপর বারবার গিলটি ফিল হচ্ছে। কোনো একটা ভুল ডিসিশন আপনার আপনার পার্টনার নিয়েছিল, যেই ডিসিশনগুলো তার এখন মনে হচ্ছে সেটা তার নেওয়া উচিত হয়নি।
সে ভীষণ একাকিত্ব ফিল করছেন, লোনলি ফিল করছেন। তবে ইউনিভার্স বলছেন এটা কিন্তু এখানে শেষ নয়, আপনাদের মধ্যে কিন্তু ইউনিভার্স বলছে আবার নতুন করে শুরুয়াত হবে। তবে আপনার পার্সনটি কিন্তু আপনার কাছে এগিয়ে আসবেন। তবে আপনার পার্সন হতে পারে আপনার থেকে বয়সে কিছুটা ছোট, বর্তমানে সে কাজে ফোকাস দিয়েছে। তবে ইউনিভার্স বলছে এন্ডিং কিন্তু শুভ রয়েছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। যদি রিডিং ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে।